অপুষ্টিতে আক্রান্ত শিশুদের জন্য রাজ্য শিশু স্বাস্থ্য সেবা সংস্থার স্কিম এবং অপুষ্টির শিকার শিশুদের নিয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় সোমবার। পাশাপাশি ভগৎ সিং যুব আবাসে বাল্যবিবাহের উপরও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এদিন। এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্ত দেববর্মা, মেম্বার চামেলি সাহা সহ অন্যান্যরা। এদিন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্ত দেববর্মা বলেন, এই কর্মশালার মূল উদ্দেশ্য অপুষ্টি নিয়ে আলোকপাত করা। রাজ্যের একাধিক শিশু অপুষ্টি রোগে আক্রান্ত রয়েছে, এমনকি গর্ভবতী মায়েরাও অপুষ্টিজনিত রোগে আক্রান্ত রয়েছে। কারণ আগামী দিনের ভবিষ্যৎ ছিল শিশু। এই লক্ষ্যে আয়োজিত হয়েছে এই কর্মশালা।
সর্বপ্রথম সবাইকে নমস্কার, শুভ শারদীয়া, শুভ লগ্নে সবাইকে ত্রিপুরাবাসীকে আমাদের কমিশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে ভগৎ সিং কনফারেন্স হলে ভগৎ সিং কনফারেন্স হলে আজকে অপুষ্টিজনিত বিষয়ক একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত আমাদের National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং সেবা ভারতী পূর্বাঞ্চল সহযোগিতায় আজকের এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে। আজকের ওয়ার্কশপের মূলত বিষয় অপুষ্টি, কারণ আমরা জানি আমাদের দেশে অপুষ্টিজনিত অনেক শিশুরা আক্রান্ত এবং গর্ভবতী মারও কিন্তু অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়। আমরা দেখেছি আমাদের শিশুরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। সেই লক্ষ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠেরো সনের আটই মার্চ রাজস্থানের ঝুনঝুন জেলাতে সর্বপ্রথম এই পোষণ মাহ উপলক্ষে অথবা পুষ্টি যে বাচ্চাদের জন্য খুবই জরুরি সেই উপলক্ষে একটি প্রকল্প চালু করেছেন, যাতে শিশু এবং গর্ভবতী মাদের সব বিষয়ে পুষ্টির বিষয়ে যেন তাদের ভালো হয়। সেই লক্ষ্যে আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাস এক থেকে তিরিশ তারিখ অবধি পোষণ মাহ হিসেবে পালন করে থাকি এবং এই বছরও আমরা কমিশনের তরফ থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পোষণ মাহ পালন করেছি এবং সেখানে আমরা গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুদের আমাদের কমিশনের তরফ থেকে কিছুটা খাবার দিয়েছি। এবং বিশেষ করে এটা করার কারণ একমাত্র যেন সচেতনতা বৃদ্ধি পায়, গর্ভবতী শিশু, গর্ভবতী মা, শিশু সবার যেন সচেতনতা বৃদ্ধি হয় এবং সেই লক্ষ্যে ওরা যেন পুষ্টি সম্বন্ধে জ্ঞান অর্জন করে, সেই লক্ষ্যে কিন্তু আমাদের প্রত্যেক বছর পোষণ মাহ প্রোগ্রামটি হয়ে থাকে। সেই লক্ষ্যে আমাদের ত্রিপুরা রাজ্যেও প্রত্যেকটা জেলায় এখনও কিন্তু শিশুরা অপুষ্টিতে আক্রান্ত, তাই তাদের পুষ্টির বিষয়ে সচেতনতা বাড়ানো বা তাদেরকে সুস্থ সবল সুন্দর জীবন গড়ে তোলার ক্ষেত্রে কিন্তু আজকের এই ওয়ার্কশপের গুরুত্ব। এবং আজকের এই ওয়ার্কশপে আমাদের মাঝে উপস্থিত আছে টেকনিক্যাল সেশনে কথা বলার জন্য আমাদের এনএইচএম ডাক্তার সঞ্জয় রুদ্রপাল এবং উপস্থিত আছেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের জয়েন্ট ডাইরেক্টর শ্রীমতী চন্দ্রানী বিশ্বাস মহোদয়া।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাদের নিয়ে হচ্ছে, যারা রয়েছে তারা কারা?
এখানে যারা পার্টিসিপেন্ট যারা আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির member, chairperson, D C P U staff, police আধিকারিক এবং এডুকেশন ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এডুকেশন অফিসার এবং বিভিন্ন এনজিও থেকে আগত প্রতিনিধি এবং যারা বাচ্চাদের সাথে কাজ করে সেই রকম বিভিন্ন এনজিও যারা আছেন তারা এখানে আজকে এই ওয়ার্কশপে উপস্থিত আছেন।
Thank you.